অনেক হাদিস অনুসন্ধান না করে আল্লাহর এক কথাই দেখেন। আল্লাহ বলছেন মানুষ দুই প্রকার, মোমেন এবং কাফের। আল্লাহ কোরআনে স্পষ্ট বলছেন হুয়াল্লাযী খালাকাকুম ফামিনকুম কাফের ওয়া মিনকুম মোমেন। আল্লাহ তোমাদেরকে সৃষ্টি করছে, তোমরা দুই দল, তোমরা বড় দল কাফের, ছোট দল মোমেন। অর্থাৎ কোরআনে যেটা প্রথম উল্লেখ করা হয় সেটা বড়, এটা মনে করতে হবে। তো ফামিনকুম কাফের এটা আল্লাহ আগে বলছে, তাহলে অবিশ্বাসীদের দল বড়, মোমেনদের দল কম। এখন মানুষের জান কবজ করার সময় আল্লাহ বলেন তাওয়াফাতু রুসুলুনা, এই আজরাইল গ্রুপের ফেরেশতাদেরকে রাসূল বলা হয়েছে এই জন্য যে তাদেরকে আল্লাহ তাআলা একটা আদেশ দিয়ে পাঠান যে অমুক লোক মারা যাবে, এইভাবে তার জান কবজ করবা। কাফেরের মধ্যেও স্তর বিন্যাস আছে, মোমেনদের মধ্যেও স্তর বিন্যাস আছে, ক্লাসিফিকেশন আছে। এই জন্য কাকে কিভাবে জান কবজ করা হবে এই আদেশ দিয়ে আল্লাহ ফেরেশতাদেরকে পাঠান, এই জন্য ওই ফেরেশতাদেরকে রাসূল বলা হয়, তাওয়াফাতু রুসুলুনা। আল্লাহ বলেন আমার রসুলগণ তাদের প্রাণ সংহার করবে, জান কবজ করবে। এবং সুম্মা রুদ্দু ইলাল্লাহি মাওলাহুমুল হক, জান কবজ করে তাদের প্রকৃত মাওলার কাছে তাদেরকে পাঠানো হবে। এখন এই মাওলার কাছে পাঠানো হবে, এর মধ্যে তারা কিছু সময় বরজাকে থাকবে। সব মানুষ মৃত না হওয়া পর্যন্ত আল্লাহ তাআলা বিচারের জন্য ডাকবেন না। সবাই পরীক্ষা শেষ হবে, সবাই মৃত্যুবরণ করবে, এই সময় পর্যন্ত আমরা বরজাকে বা পর্দার আড়ালে থাকবো। সেই বরজাকটা দুই ভাগে ভাগ করা, একটা হলো ইল্লিন আর একটা হলো সিজিন। ইল্লিন হলো উন্নত জায়গা, কত উন্নত, উন্নতের পর উন্নত ইল্লিন। আবার সিজিন হলো জেলখানা। তাহলে জেলখানা মানেই তো শাস্তি, আবার শাস্তির জন্য আলাদা চিন্তা তো করতেই হয় না, জেলখানা মানেই তো শাস্তি। এখন যারা জেলখানায় আসে তাদের জন্য যদি আপনারা তদবির করেন তাহলে তাদেরকে সিজিন থেকে ইল্লিনে আল্লাহ ট্রান্সফার করতে পারেন। তদবিরটা কি? তদবির হচ্ছে আপনি তাদের জন্য দোয়া করেন, ফাতিহা, ইখলাস, দুরূদ পাঁচ ওয়াক্ত নামাজের পরে কবর জিয়ারত করে পিতামাতার মুর্দেগানের জন্য দোয়া করেন, তার জন্য দান খয়রাত করেন, সদকা করেন, এতিম মিসকিনকে খাদ্য দান করেন, ভালো কাজ করেন, পিতামাতার উদ্দেশ্যে সম্ভব হলে নিজের কোরবানি করা বা তার জন্য কোরবানি করেন। এভাবে নেকামল দিয়ে আপনাদের সাহায্য করেন। এই নেকামলগুলো যদি আল্লাহ তারা যদি ইমান নিয়ে মরে যেয়ে থাকেন তো এগুলি তাদের আমলনামায় আল্লাহ জমা করবেন। এই আমলনামায় জমা করার ফলে যদি তাদের নেকামল কম ছিল, এটা জমা হতেও যদি নেকামল ভারী হয়ে যায়, তখন আল্লাহ তাকে সিজিন থেকে ইল্লিনে ট্রান্সফার করতে পারবেন। এটা আল্লাহর জন্য কোনো বিষয়ই না। কাজে এই জন্য এই সিস্টেমগুলো আমাদেরকে বুঝতে হবে এবং বুঝে সেই নিয়মে আমাদের কাজ করতে হবে। সবসময় পিতামাতার জন্য দোয়া করতে থাকেন, আত্মীয় স্বজন, বড় ভাই, বড় বোন, মানে যারাই সিনিয়র আপনার আছে, ফুফুকালা সবাই, এরা তো সবাই আদরে স্নেহে যত্নেই তো আমরা বড় হয়েছি।